প্রিয় ভাইয়েরা আমার, রমাদানে আমল, কিছু আমল আমি বলে দিব, কিছু ছোট ছোট আমল বলবো, সেই আমলগুলো রমাদানে করবেন। ছোট্ট আমল, ফজিলত অনেক বেশি। একজন ইমানদারের জন্য রমাদান মাসটা এত গুরুত্বপূর্ণ, সত্যিকার একজন ইমানদারের কাছে লক্ষ কোটি কোটি টাকার বান্ডিল পাওয়ার চেয়ে একজন ইমানদারের কাছে রমাদান পাওয়ার দাম লক্ষ কোটি গুণ বেশি। পূর্বের সাহাবা ইকরাম ছয় মাস আগ থেকে দোয়া করতেন, আল্লাহ আমাকে রমাদান পাওয়ার মতো তৌফিক দাও। যদি রমাদান আসতেছে শুনে আপনার কলিজায় আনন্দ লাগে, বুঝবেন আপনার ভিতরে ঈমান আছে। আর রমাদানের কথা শুনলেই যদি আপনার কলিজায় কষ্ট হয়, না খেয়ে থাকতে হবে, কষ্ট অনুভব হয়, বুঝতে হবে আবার আপনার ঈমানের দুর্বলতা আছে, ঠিক কিনা? মুসনাদে আহমদ একটি হাদিস আছে, হাদিসটি মিশকাতে আছে, হাদিসটি আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। তুমি ঈমানদার কিনা বুঝবা কি করে? যখন দেখবা যে কোনো ভালো আমল করতে পারলে অন্তরে আনন্দ লাগে, আর খারাপ কাজ করার পরে যদি অন্তরে খারাপ লাগে, বুঝবে যে তোমার ভিতরে ঈমান আছে। কাজেই রমাদান আসছে এই কথা মনে করে একজন ইমানদারের অন্তরে আনন্দের জোয়ার থাকার কথা। বলবেন, হুজুর রোজায় তো কষ্ট হয়, আনন্দ হবে কিভাবে? হ্যাঁ, এটা সত্য, রোজায় কষ্ট হয়। আমরা আবার অনেকে বলি, গ্রামের একটা কথা আছে, রোজায় কষ্ট হয় এই কথা বলা যাবে না। কেন? রোজায় কষ্ট হয় এই কথা বললে রোজা হালকা হয়ে যাবে। তো আমি বলি রোজা হালকা হলে তো ভালো, ওজন একটু কমলো। রোজা হালকা হয়ে যায় এই কথা ঠিক নয়, রোজায় কষ্ট হয়। কিন্তু ইমানদারের কাছে রোজার কষ্ট কষ্ট মনে হয় না। একজন ব্যক্তি পেটে একটা কঠিন রোগ হয়েছে, ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার বলেছে যে আপনার পেট কেটে অপারেশন করতে হবে, ওপেন সার্জারি করতে হবে, এই ক্ষেত্রে আপনি মারাও যেতে পারেন, কারণ এটা রিস্কের একটা অপারেশন। রোগী শুরু করলো কান্না, ডাক্তার সাহেব আর কোন উপায় থাকলে বলেন, আমি অপারেশন থেকে বাঁচতে চাই, আমি আমার জীবনটাকে বাঁচাতে চাই। ডাক্তার বললো আর একটা উপায় আছে, সেটা হলো প্রতিদিন একটা করে ইনজেকশন দিতে হবে, তিরিশ দিন তিরিশটা। রোগী বলবে, রোগী বলল, ডাক্তার সাহেব কি বলেন আপনি, কোনো ব্যাপার না, আমি প্রতিদিন একটা না প্রয়োজনে তিনটা ইনজেকশন দিব। এই ইনজেকশন দিয়ে যদি আমি অপারেশন থেকে বাঁচতে পারি, আমার জীবনটা বেঁচে যায়, আমি ইনজেকশন দিতে রাজি আছি। প্রতিদিন আসে একটা করে ইনজেকশন নেয়, ইমানদার ইনজেকশন নিতে গিয়েও খুশি, আনন্দিত। আরে ইনজেকশনের তো কষ্ট আছে, কিন্তু এই রোগীর কাছে ইনজেকশনের কষ্ট কষ্ট মনে হয় না। ইনজেকশনের কষ্ট হয়, কিন্তু এই কষ্ট তার কাছে অনুভব হয় না, কারণ সে চিন্তা করে এই সামান্য ইনজেকশন দিয়ে আমি অপারেশন থেকে বাঁচবো, আমার পেট কেট কাটা থেকে বাঁচবো, আমি আমার জীবন থেকে জীবনটা বেঁচে যাবে, আমি মরণ থেকে বাঁচবো, আমি অপারেশন থেকে বাঁচবো। মরণ থেকে বাঁচা, অপারেশন থেকে বাঁচার চিন্তা করে ইনজেকশনের কষ্ট যেমন তার কাছে কষ্ট মনে হয় না, ঠিক তেমনি একজন ইমানদারের কাছে রোজার কষ্ট কষ্ট মনে হয় না, কারণ সে চিন্তা করে রোজার কষ্ট দিয়ে আমি জাহান্নাম থেকে বাঁচবো, আল্লাহর আযাব থেকে বাঁচবো, আল্লাহর গজব থেকে বাঁচবো, ঠিক কিনা? এজন্য তার কাছে রোজার কষ্ট কষ্ট মনে হয় না। তাহলে সামনে যে আমাদের রমাদান আসছে, আপনি যদি সত্যিকার অর্থে রমাদানকে গুরুত্ব দিতেন, তাহলে আমি একটা প্রশ্ন করি, পৃথিবীর প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজ করার আগে আপনার একটা প্রস্তুতি থাকে। পৃথিবীর প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজ করার আগে আপনার একটা প্ল্যান থাকে, পরিকল্পনা থাকে। মিটিং করেন, একটা ঘর করবেন, একটা বাড়ি করবেন, ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করেন, বাড়িতে মিটিং করেন, কত পরিকল্পনা থাকে, কত প্ল্যান থাকে। দুনিয়ার সামান্য একটা কাজে, দুনিয়ার সামান্য একটা বিল্ডিং করতে গিয়ে যদি আপনার প্ল্যান, মিটিং, পরিকল্পনা থাকে, রমাদানের রোজা দিয়ে জান্নাতের বিল্ডিং তৈরি হবে, সেই রমাদানের জন্য আপনার তার চাইতে বেশি মিটিং আর প্ল্যান পরিকল্পনা থাকা দরকার ছিল। দুঃখের সাথে বলতে হয়, কোন প্ল্যান আর পরিকল্পনা আপনি তৈরি করেননি, ঠিক কিনা? রমাদান আসার আগেই আপনার এখনই প্ল্যান করা উচিত। কথাকে বোঝাতে পেরেছি? রমাদান আসার আগেই আপনার কিছু প্রস্তুতি নেওয়া উচিত। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করব রমাদান আসার আগেই আমরা সেই রমাদানের জন্য কি কি প্রস্তুতি নিতে পারি। এক নাম্বার রমাদানের প্রস্তুতি হলো, রমাদান আসার আগে রমাদানে কি কি আমল করবেন এখন থেকে আপনি প্রস্তুতি নেবেন, নিয়ত করবেন। বাড়িতে বসে বিবি বাচ্চা সবাইকে নিয়ে একটা প্ল্যান, একটা রুটিন লিখবেন। এই রমাদানে এত খতম কোরআন তেলাওয়াত করব, এই এই জিকির আজকার করব, এই এই ইবাদত করব। এখনই আপনি প্ল্যান করবেন। এমনও হতে পারে রমাদান আসার আগেই আপনার মৃত্যু হয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি নিয়ত করেন রমাদান নাও পান, রমাদান পেলে যেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় লেখা হতো, আপনি নিয়ত করার কারণে সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। বুখারী শরীফে হাদিসটি আছে, হাদিসটি মিশকাতে আছে, হাদিসটি তিরমিজিতে আছে, হাদিসটি মুসনাদে আহমদে আছে, সহিহ ইবনে হিব্বানে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া, পৃথিবীর প্রত্যেকটা মানুষই তাই পাবে যা সে নিয়ত করে। নিয়ত করলেই সওয়াব পাবেন। আমরা এমন দয়ালু রব পেয়েছি, এমন দয়ালু মালিক পেয়েছি, এমন দয়ালু আল্লাহ পেয়েছি, যেই আল্লাহ বলে, বান্দা তুমি কাজ তো পরে করবা, আমল তো পরে করবা, আমি তোমার দয়ালু রব আমল না করতে পারলেও শুধু নিয়ত করো, নিয়ত তুমি নিয়ত করার সাথে সাথে আমি আমল নামায় তোমার প্রত্যেকটা আমলের সওয়াব তোমার আমল নামায় লিখে দেব। পৃথিবীর মানুষ কাজ করার পরে প্রতিদান দেয়, আর আমাদের দয়ালু রব শুধু নিয়ত করলেই প্রতিদান দেয়। সুবহানাল্লাহ বলেন, শুধু নিয়ত করলেই সওয়াব। নিয়ত হলো অন্তরের ইচ্ছার নাম। তাহলে রমাদানের এক নাম্বার প্রস্তুতি নিয়ত করা। দুই নম্বর রমাদানের প্রস্তুতি হলো রমজান মাস কোরআন নাজিলের মাস। রমাদান মাস হলো কোরআন নাজিলের মাস। এই রমাদান আসার আগেই কোরআন তেলাওয়াত শিখবেন। কোরআন রমাদান মাস হলো কোরআন নাজিলের মাস। রমাদান আপনার খুব কাছে। এই রমাদান মাসে যদি আপনি কোরআন তেলাওয়াত না করতে পারেন, তা আপনার চাইতে নিমক হারাম সারা দুনিয়ায় আর একটা হতে পারে না, ঠিক কিনা? সারা দুনিয়া আর একটা হতে পারে না। কিয়ামতের মাঠে বহু মানুষকে আল্লাহ উঠাবেন। ওয়ানাহশুরুহু, আমি কিয়ামতের মাঠে উঠাবো। সূরা তাহা আয়াত নম্বর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত পড়ে তারপরে বাড়ি থেকে তাফসীর দেখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে ব্যক্তি আমার এই কোরআন না শিখে, কোরআনকে গুরুত্ব না দিয়ে দুনিয়ায় জীবন যাপন করবে, আল্লাহ বলেন মাঈশাতান দনকা, আমি তার জীবনকে অশান্তিময় করে দিব। যেই ঘরে কোরআনের তেলাওয়াত নাই, যেই পরিবারে কোরআনের তেলাওয়াত নাই, যেই ফ্যামিলিতে কোরআনের তেলাওয়াত নাই, ওয়াল্লাহি সেই ঘরে শান্তি আর রহমত আর বরকত থাকতে পারে না, ঠিক কিনা? সামনে রমাদান আসছে, রমাদানের আগে কোরআন শিখবো, নিজেরা শিখবো, সন্তানদেরকে শিখাবো, পরিবারের মধ্যে আবশ্যক করে দিব, নিয়মিত আল্লাহর কোরআনের তেলাওয়াত চলবে ইনশাআল্লাহ। রাজি আছে ইনশাআল্লাহ? রমাদান আসার আগে এদিকে আমার দিকে তাকান, চার নম্বর রমাদান আসার আগে করণীয় হচ্ছে রমজানের মাসালা মাসাইলগুলো এখন থেকে শেখার চেষ্টা করব। এই সংক্রান্ত কোনো একটা বই পড়বো ইনশাআল্লাহ, অথবা রমজান আসার আগে আমরা কোন একটা মসজিদে মাসালা মাসাইলের আলোচনা করবো। আপনাদের মসজিদ দেখলাম পাশে, তাই না? এখানে ইমাম সাহেবকে বলে দিবেন, ইমাম সাহেব প্রত্যেক নামাজের পরে একটা দুইটা করে রোজার মাসালা নিয়ে আলোচনা করবে। রমজান আসার আগেই আপনি সেই মাসালা মাসাইলগুলো জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রমাদান আসার আগে আরেকটা প্রস্তুতি হলো কিছু টাকা পয়সা জমায় রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে বেশি বেশি দান করতেন। রমাদান আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করাতেন। ইফতার ইফতার করানোর কত ফজিলত আল্লাহ রাসূল বলেন, মান ফাত্তারা সাইমান, যে ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে ওই ব্যক্তির আমলনামায় ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি ইফতার করানোর মাধ্যমে সেই পরিমাণ সওয়াব পাবেন। অনেককে ইফতারের দাওয়াত দিলে ইফতার দাওয়াত নিতে চায় না, কয় আমি রোজা রাইখা সারাদিন আর সওয়াব দিব ওরে, রোজা রাখবো আমি, সওয়াব নিবে ও, খায় আলমগীর মোড়য় জাহাঙ্গীর, হ্যাঁ না, এই সব চলবে না, আমার ইফতার আমি করব। আবার কেউ কেউ পকেটে করে নিজের ইফতার একটু নিয়ে যায়, খেজুর নিয়ে যায়। কিরে ভাই তুমি ইফতারের দাওয়াত আছে না, খেজুর নিচ্ছে কেন? কয় আগে আমার খেজুর দিয়ে ইফতার আমি কইরা তারপর ওরটা খামু, কারণ আমার সওয়াব ওরে দিমু জিন্দিগিতে হবে না। এইগুলোকে বলে কৃপণতা। প্রিয় ভাইয়েরা আমার, রমাদানে আমল কিছু আমল আমি বলে দিব, সর্বশেষ আলোচনা শেষ। এই পর্যায়ে কিছু ছোট ছোট আমল বলবো, সেই আমলগুলো রমাদানে করবেন। ছোট্ট আমল, ফজিলত অনেক বেশি আছে। মারহাবা। এক, এদিকে এক নম্বর আমল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি, আমার দিকে তাকান, যে ব্যক্তি যে ব্যক্তি আজানের জবাব দিবে, আজানের জবাব, ছোট্ট আমল, আজানের জবাব। আপনি যদি আজানের জবাব দেন, মসজিদে যত মানুষ নামাজ পড়বে, সমস্ত মানুষ নামাজ পড়ে রুকু সেজদা দিয়ে নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি আজানের জবাব দিয়ে আপনি একা সেই পরিমাণ সওয়াব পাবেন। মসজিদে পাঁচশো লোক নামাজ পড়বে, আপনি পাঁচশো লোকের সমান সওয়াব পাবেন আজানের জবাব দিয়ে। আমি মোহাম্মদ আলী এটা ভাববেন না যে আন্দাজে কথা বলি, পড়ালেখা করে কথা বলি, আলহামদুলিল্লাহ হাদিসের কিতাব থেকে কথা বলি। বুখারীতে হাদিসটি আছে, মিশকাতে আছে এবং মুসনাদ আহমদের হাদিস অনুযায়ী কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মসজিদে আজানের জবাব দিলে মসজিদের আজানের মসজিদের সকল মুসল্লির সমান সওয়াব আপনি পাবেন। জবাব কিভাবে দিবেন? হাদিস থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা যা বলবে আপনিও তা তা বলবেন, শুধু দুই জায়গায় পরিবর্তন হবে, হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালার জায়গায় আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর বাকি সব জায়গায় মুয়াজ্জিন যা যা বলবে আপনিও তা তা বলবেন। অর্থাৎ মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবেন আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবেন আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু পরিবর্তন হবে কয় জায়গায়? দুই জায়গায় পরিবর্তন হবে। যদি এইভাবে আজানের জবাব দেন তাহলে সমস্ত মুসল্লির সমান সওয়াব আপনি একা পাবেন। তাহলে আমলটা করুন, রাজি আছি ইনশাআল্লাহ? এক নাম্বার। দুই, দুই নাম্বার আমল হচ্ছে ওযু করার পরে কালিমায়ে শাহাদাত পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ওযু করার পরে একবার কালিমায়ে শাহাদাত পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার পড়বে, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতের মেহমান হতে পারবেন। আল্লাহু আকবার।
তিন নম্বর আমল হচ্ছে ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেলেন, এসে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, বিলাল, ইন্নী সামিতু দাফান আলাইকা ফিল জান্নাহ, ও বিলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি। বিলাল বলো তো দেখি, তুমি এমন কোন আমল করো দুনিয়ায় থাকতেই জান্নাতের মেহমান হয়ে গেলে? বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা ছোট্ট আমল নিয়মিত করি। কি? ওযু করার পরে নিয়মিত দুই রাকাত নফল নামাজ আদায় করি। আল্লাহু আকবার। তাহলে ওযু করার পর তিন নম্বর আমল নিয়মিত দুই রাকাত নফল নামাজ পড়া। চার নম্বর আমল ওযুটা সুন্নত তরিকায় করা। ওযু সুন্নত তরিকা করলে কি হয়? খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, শরীরে যত পাপ আছে সমস্ত পাপ আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয়। আল্লাহু আকবার। তবে ওযুটা সুন্নত তরিকায় করতে হবে। এরপরে পাঁচ নাম্বার আমল হচ্ছে ইশরাকের নামাজ পড়া। ইশরাকের নামাজ, সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ইশরাকের নামাজ পড়বে ওই ব্যক্তির আমলনামায় তামাতান কবুল হজ আর কবুল উমরার সওয়াব তার আমলনামায় লেখা হবে। কখন পড়তে হয়? ফজরের ফরজ নামাজ যেখানে পড়বেন ওই জায়গায় বসে থেকে ঠিক সূর্য ওঠা পর্যন্ত তাসবিহ, তাহলিল, বিভিন্ন দোয়া পড়বেন, জিকির আজকার করবেন। তারপরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে কমপক্ষে দুই রাকাত, চাইলে আরো বেশিও পড়তে পারেন, দুই রাকাত করে করে ফজরের ফরজ যেখানে পড়বেন ওই জায়গায় জিকির আজকার করবেন। সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়লে ওই ব্যক্তির আমল নামায় পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমলটা করব রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। রমাদান আসছে, রমাদানে বিশেষ করে এই আমলগুলো করব, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের।